এই মাটির চুলার ধোঁয়ার গন্ধটা যেন এক সময় এই গন্ধেই ভরে থাকতো গ্রাম বাংলা। সকালের আলো ফুটতো মাটির বাড়ির উঠোনে, শুকনো পাতায় আগুন ধরিয়ে হাঁড়ি পাতা হতো চুলায়, বাতাসে ভেসে আসতো সেই রান্নার গন্ধ, ধীরে ধীরে সেদ্ধ হওয়া ভাত। আর আজ যেমন আমি করছি লাল লাল চিংড়ি ভুনা, সেই মহিলারা শুধু খাবার বানাতেন না, তারা গ্রাম বাংলার ইতিহাস, সংস্কৃতি আর ভালোবাসা সংরক্ষণ করতেন। সেই সময়ের মহিলারা কত যত্ন করে রান্না করত। তাদের হাতে ছিল না আধুনিক গ্যাস, না ছিল চুলার সুইচ, ছিল শুধু ভালোবাসা, সময় আর এক টুকরো ধৈর্য। আজ আমিও সেই ঐতিহ্যটা আবার ফিরিয়ে আনতে চেয়েছি। মাটির চুলায় বসে রান্না করছি, যেন আগের দিনের মাটির গন্ধটা আবার ছুঁয়ে যায় মনে। এই চিংড়ি ভুনা শুধু খাবার না, এটা আমাদের শেকড়ের গল্প, আমাদের মায়েদের হাতের স্বাদ, আমাদের বাংলার মাটির গন্ধ।